নমস্কার, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। অঞ্জনস ব্লগে নতুন একটা ভিডিওতে স্বাগত। তো দুপুরবেলা প্রচণ্ড পরিমাণে গরম ছাড়ছে, মানে এত গরম ছাড়ছে বলার বাইরে। তো রান্না শুরু করে দিছি।
এমন গরমে পড়ছে, আরেকটা জিনিস দেখাইতে চাই, আমার এই অবস্থা টাকলেয়া।
তো অঞ্জনের চুল মনে করেন মানে এতটাই পড়তাছে, একদম চুল হালকা হয়ে গেছে।
আমার চুল পড়তেছে না, চুল মাছ চান্দি।
মানে মানে যাই হোক, মানে একদম চুল একদম হালকা হয়ে গেছে। তো ভাবলাম যে চুলটা মানে গরমের কারণেই নাকি মানে বুঝতে পারতেছি না, এই কারণে চুলটা আবার কালকে মানে ফেলাই দিছি। আর আজকে রান্না করতেছি হলো সর্ষে ইলিশ। আর ইলিশ মাছটা আগেরই ছিল, মানে কেটে কুটে সব কিছু রেডি করে নিয়েছি। সর্ষে ইলিশ রান্না করবো আর টক ডাল রান্না করছি এই গরমের জন্য, আর কচু ভর্তা।
আরেকটা নাই রান্না করবা কচু। হুম, কচু ভর্তা কিন্তু তুমি করবা না।
ওই যে বাবা কালকে, আচ্ছা তার তুই করবো মানে কচু ভর্তা এলো, মানে যে কালকে বাবা যে কচু আনছে সেই কচুটা দিয়েই ভর্তা হবে।
ওকে।
তো চলেন দেখেন মা কচুগুলা কেটে দিচ্ছে।
মা কচু আনছে দাদু, তাহলে রাইতে কচু গুঁড়া করবো।
কি না আজকে ভর্তা করবো, ভর্তাটা ভাত খাবে, ঠিক আছে? কচু ভর্তা
যে দিদি এখানে কচু কাটতেছে,
ছোটো ছোটো করে কেটে লিবা, কুড়াই লিবা মা, কেমনে দিবা?
দেই। পুরায়া।
কুড়াইয়া।
তুমি কি করতেছো?
পেঁয়াজ বাটতাছি, এই যে রসুন বাটছি, এই রসুন বলে সরি সরষা, সরষার সাথে কাঁচামরিচ আর কাঁচা পেঁয়াজ বেটে নিতেছি। তো এই যে মাছ আগেরই ছিল, তো এইগুলোই লাগবে, নিয়ে নিলাম মাছ। এখন সরিষা তেল দিয়ে দেবো কড়াইতে, পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। কিছুই দেবো না, শুধু এই যে সরষা বাটা আর পেঁয়াজ বাটাটা একসাথে দিয়ে দেবো। লবণ আমি এই যে কাঁচামরিচ বাটার সময় কাঁচামরিচের সাথে একটু দিচ্ছি, আর এই সামান্য একটু দিয়ে দিলাম হলুদ, সামান্য মরিচের গুঁড়া। তো এখানে আমি এই যে মাছগুলো দিয়ে দিব একই সাথে।
তো মাছটা একটু কষানো হলেই তারপরে এগুলো দিয়ে দেবো। মাছটা কষানো গেছে, আর এটা সরিষার জল, সরিষা বাটার তো দিয়ে দিলাম মাছটা সিদ্ধ হওয়ার জন্য। দেখেন হয়ে গেছে। এই সামান্য একটু জিরার গুঁড়ি দিয়ে দেবো, তো আপনারা চাইলে নাও দিতে পারেন জিরার গুঁড়িটা। এখানে একটু কাঁচা সরিষার তেল দিয়ে দেবো।
তোর না টাকা ওই যে খাটের নিচে।
কি হ্যাঁ যাও রাখো। তরকারিটা হয়ে গেছে, তো তরকারিটা নামিয়ে নিব। এই যে এখানে কাঁঠাল আছে, আমাদের এই বছরের প্রথম কাঁঠাল। তো বাবা আনছে, এই যে বাবা আনছে এখন।
একটা বাটি আনো।
তো বোন ভেঙে দেখুক যে কাঁঠালটা কিরকম হয়।
ওই যে ওইটা তো
তো ভালো ভালো হয় কিনা জানি না, কিন্তু আশা করি ভালো হবে। এদিক দিয়ে ভাঙতে হয়
এখন ধরে শিখে নাই কিছু।
বাবা, তুমি ভাঙো।
এমকি করে এমকি এমকি করো।
আচ্ছা ধর আমি ভাঙ্গি, আমি ভাঙ্গি।
হ্যাঁ নে সর। যে বোন পারলো না, তো এখন অঞ্জন বসলো ভাঙার জন্য। তো দেখি কিরকম হয় কাঁঠালটা।
তেলের বোতলটা সরো।
তেলের বোতলটা সরো বাবা, ওই তেল ফেলাই দিব, ওর তো বিশ্বাস নাই।
একটা ভালো না।
ভালো ভাই রইস প্রথম কাঁঠাল, হেন তো রোয়াই নাই।
ওই সাইডে, ওই সাইডে, ওই সাইডে। হ্যাঁ,
ওরে বাবা, অনেক সুন্দর কাঁঠাল বেরোবে, আমি বুঝে গেছি গা, বুঝছি আমি, অনেক সুন্দর কাঁঠাল বেরোবো।
দাঁড়া, আমি রাইখা লই। আমি ঠাকুর লিগে রাইখা লই কয়টা, দাঁড়াও।
দেখেন কাঁঠালেরই দেখে দেখে বোঝা যাইতেছে কাঁঠাল সুন্দর বেরিব।
ও ঘেরান ঘেরান আয়া পড়ছে।
দানাই বের করে পড়েছে।
প্রথম মুখে দিন না।
বাটিতে বাটিতে বাটিতে
তো প্রথমে এই যে পূজার জন্য রাখতেছে।
আরে খাইবার চাই না।
দাদা
না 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 কইস না একবার।
কোটা করে
দে আমারে দে।
এরা লহ
না
ওইটা দে,
আমি মাথা দিছি না।
এই যে
দেওয়ার ধরো,
আবার এটা কে?
এই বোতলটা শক্ত, পাতলা দেয় কই দিব।
ওই যে চাকু দিয়ে তিনটা বাইরে
সমস্যা নেই, এটা এডির লিগে।
এনে।
গাছ পাকা কাঁঠাল হইলে অনেক ভালো হইতো।
ই কাটল না বাইরে।
12টা কাটল বুঝছো, 200 টাকা কইছে, আর 500 টাকা চাই।
কি রে,
ভালো কাঁঠাল, জাত ভালো।
সাবাস।
এমনি জাত রুয়া বড় ওই ওখানে না ভাদ্র মাসে পাকবে,
কেমন কাঁঠালটা কেমন?
ভাদ্র মাসে
কোথা?
এরা 500 টাকা চায়।
মধ্যে আরেকটা কি করতেছে?
12টা 500 টাকা ওই দিনে দাম হয়ে যাবে না।
মা, মা,
হ্যাঁ
300 টাকা করে দাও গা।
তোমার মেয়ে বরফ মাখতেছে মুখে।
কারণ ওই সময় তো কাঁঠাল এমনি সস্তা হয়ে যাবে, তাই না?
আমার আত্মার সেটা আমার
এ দেখেন কাঁঠাল লইয়া দুই মাসি বাইক না ঝগড়া লেগে গেছে গা, কে কতটি খায় পারবো। হেনে এতগুলা রাখতেছে, তাও এক একজন এক একজনের রাতের টাকা কারাকারি করতেছে। তো কাঁঠালটা নাকি অনেক মিষ্টি হয়েছে, আমি এখনো খাই নাই, পূজা নিয়ে দিয়া খাম না।
এই যে রুয়া
অনেক মিষ্টি।
এটা কাটলটা যদি ভাত করে পারতো না অনেক ভালো হতো, যা দেখা যায়।
কারণ কাঁঠাল তো মনে অত বাড়তি হয় নাই, তাই না? যাক দেওয়া কাঁঠাল, কিন্তু তারপর বলে অনেক মজা।
তারপর অনেক মিষ্টি।
হ্যাঁ
না বেশি দেখছি
নিচে দেখ গান যে রাতে রাখছে এটা
না, এরা ভিতরে আছে।
না ইয়েতে উঠবা চায় না।
দাদা হলো
বিজি সুদ্ধা দিচ্ছে।
নেও না। এই যে মা এইটা করাই দিল কচুটা, আর আমি এই যে একটু পেঁয়াজ আর কাঁচামরিচ বেটে নিছি একসাথে। তো এখন এটা মানে সম্বার দিয়ে দিব। যে তেল দিয়ে দিলাম, মা একটু জল দিব আবার,
হালকা একটু দাও, কয়দিন কে ঘরে তো
একটু তেল দিয়ে দিলাম। তারপরে
তেল একটু বেশি দিও।
এই যে সোমবার আমি কালো জিরে দিয়ে দিলাম। এখন এই যে লবণ পরিমাণ মতো, আর হলুদ দিয়ে দিব পরিমাণ মতো, এই যে হলুদ। তো আমি আর ভর্তাটায় আমি আর কিছুই দেবো না, মানে ভর্তাটা কি যে স্বাদ, কিন্তু অঞ্জনের অনেক পছন্দের ভর্তা এটা। তো এখানে আমি হালকা একটু মানে কচুটা সিদ্ধ হওয়ার জন্য হালকা জল দিব। কচুটা সিদ্ধ হওয়ার জন্য এই যে হালকা জল দিয়ে দিলাম। তো এখন আস্তে আস্তে ভাজতে ভাজতে আমি মানে পুরো ই করবো।
শুকায় লইব।
তো ভর্তাটা বানানোর সময় তো ওই যে মোবাইলে চার্জ শেষ হয়ে গেছিলো, এই কারণে ভর্তাটা পুরোটা দেখানো হয় নাই। তো এই যে দেখেন ভর্তাটা কিরকম হয়েছে। তো এই যে এরকম করে ভর্তা বানাবেন, আর ভর্তাটা মানে খুবই মজা। আজকে পাপড়ি প্রথমবারের মতো ভর্তা খাবে, তো পাপড়ি রিভিউ মানে দিবে যে কিরকম হয়।
একটু
এই যে
তুমি এই ভর্তা কার থেকে শিখছো?
এই ভর্তাটা আমি আমার মার কাছ থেকে শিখছি।
তুই বানাই পারোস?
নো, কিন্তু আমার মা একটা
কিন্তু খেতে পারো? হ্যাঁ।
না ফাল দাও।
হুম হুম।
আয় তো
না না না।
আয় মাসে ব।
না রে, আমি
খা। এটা
বাসাতে মাছের ভাত খেয়েছি।
দুয়া খালি কি হয়?
একটু না, আমার পুরো পেট ভরা।
কেমন হয়েছে দাদু?
খুব ভালো হয়েছে, কচু ভর্তা বানাইছে, মানে খুব ইন্টারেস্ট লাগতেছে।
পাপড়ি আবার খাই দিছো তুমি কচু ভর্তা? কেমন হয়েছিল? মোটামুটি। তুমি খাও না যে।
কারণ ওই জীবনে প্রথমবার আমি খাই না তো।
তো এই যে এখানে দিদি আর সুস্মি।
পিসি আমার এক ফুটাও দিস না পিসি।
কচু বলতেই আমার অনেক পছন্দ। তো ভাস্তিকে খাইয়ে দিচ্ছে আমার দিদিকে। কেমন হয়েছে? বলেছে কচু পাতাটাই ভাত খেতে পারবো।
আমিও। আর কি রান্না করছো? টক ডাল?
টক ডাল, আর ওটা কালকে বাসি মানে এই বড় মাছের তরকারি, আর ওই যে সর্ষে ইলিশ।
আর দিস না পিসি, আমার পেট ভরে।
খা খা।
কচু ভর্তা অনেক স্বাদ হয়েছে। হ্যাঁ, আমার মেয়ে রাঁধছে, মানে একটু ভালো লাগে তো আবার একটু লয়ে দিই। এই যে।